চাকরির পরীক্ষায় নদী ও উপত্যকা সম্পর্কিত অনেক প্রশ্ন আসে। আমি এখানে আপনার জন্য নদী ও উপত্যকা সম্পর্কিত প্রশ্নোত্তর সাজিয়ে দিচ্ছি। প্রশ্ন নাম্বার এক, ভারতের দীর্ঘতম নদী কোনটি? উত্তর গঙ্গা। প্রশ্ন নাম্বার দুই, ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? উত্তর গোদাবরী। প্রশ্ন নাম্বার তিন, ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি কোথায়? উত্তর মানস সরোবরের নিকটে, তিব্বত। প্রশ্ন নাম্বার চার, গঙ্গার উৎপত্তিস্থল কোথায়? উত্তর গঙ্গোত্রী হিমবাহ, উত্তরাখণ্ড। প্রশ্ন নাম্বার পাঁচ, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? উত্তর দামোদর নদী। প্রশ্ন নাম্বার ছয়, কাবেরী নদী কোন রাজ্যের প্রধান নদী? উত্তর তামিলনাড়ু। প্রশ্ন নাম্বার সাত, ভারতের নদীগুলির কত প্রকার? উত্তর হিমালয় নদী ও উপদ্বীপীয় নদী। প্রশ্ন নাম্বার আট, নর্মদা নদী কোন সাগরে মিশেছে? উত্তর আরব সাগর। প্রশ্ন নাম্বার নয়, গোদাবরী নদীকে কি নামে ডাকা হয়? উত্তর দক্ষিণ গঙ্গা। প্রশ্ন নাম্বার দশ, কোন নদীকে আসামের জীবনরেখা বলা হয়? উত্তর ব্রহ্মপুত্র। প্রশ্ন নাম্বার এগারো, মহানদী নদী কোন দুটি রাজ্যে প্রবাহিত? উত্তর ছত্তিশগড় ও ওড়িশা। প্রশ্ন নাম্বার বারো, কোন নদীর উপর হীরাকুদ বাঁধ নির্মিত? উত্তর মহানদী। প্রশ্ন নাম্বার তেরো, কোন নদীর উপর সর্দার সরোবর বাঁধ তৈরি? উত্তর নর্মদা। প্রশ্ন নাম্বার চৌদ্দ, কোন নদীকে পুণ্য নদী বলা হয়? উত্তর গঙ্গা। প্রশ্ন নাম্বার পনেরো, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? উত্তর কাবেরী। প্রশ্ন নাম্বার ষোলো, ব্রহ্মপুত্র নদী আসামে প্রবেশ করে কোন নামে পরিচিত?
উত্তর দিহাং। প্রশ্ন নাম্বার সতেরো, সিন্ধু নদী কোন দেশে প্রবাহিত? উত্তর ভারত, পাকিস্তান, চীন। প্রশ্ন নাম্বার আঠারো, কোন নদীকে গুজরাটের জীবনরেখা বলা হয়? উত্তর নর্মদা। প্রশ্ন নাম্বার উনিশ, কোন নদীর ডেল্টা বিশ্বের বৃহত্তম? উত্তর গঙ্গা ব্রহ্মপুত্র ডেল্টা। প্রশ্ন নাম্বার কুড়ি, কোন নদীকে গোপী নদী বলা হয়? উত্তর কৃষ্ণা নদী। প্রশ্ন নাম্বার একুশ, যমুনা নদী কোন নদীর উপনদী? উত্তর গঙ্গা। প্রশ্ন নাম্বার বাইশ, দামোদর নদী কোন রাজ্যে প্রধানত প্রবাহিত? উত্তর ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ। প্রশ্ন নাম্বার তেইশ, কোন নদীর উপত্যকায় দিল্লি অবস্থিত? উত্তর যমুনা। প্রশ্ন নাম্বার চব্বিশ, কোন নদীকে অন্ধ্রপ্রদেশের জীবনরেখা বলা হয়? উত্তর কৃষ্ণা নদী। প্রশ্ন নাম্বার পঁচিশ, কোন নদীর উপর ফারাক্কা ব্যারেজ নির্মিত? উত্তর গঙ্গা। প্রশ্ন নাম্বার ছাব্বিশ, কোন নদীকে অন্ধ্র গঙ্গা বলা হয়? উত্তর কৃষ্ণা নদী। প্রশ্ন নাম্বার সাতাশ, কোন নদীকে পঞ্চনদ বলা হয়? উত্তর পাঞ্জাবের পাঁচ নদী। প্রশ্ন নাম্বার আঠাশ, কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? উত্তর কোসি নদী। প্রশ্ন নাম্বার উনত্রিশ, কোন নদীর উপর নাগার্জুনসাগর বাঁধ অবস্থিত? উত্তর কৃষ্ণা নদী। প্রশ্ন নাম্বার ত্রিশ, কোন নদীকে অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা বলা হয়? উত্তর গোদাবরী। প্রশ্ন নাম্বার একত্রিশ, কোন নদীকে পাঞ্জাবের জীবনরেখা বলা হয়? উত্তর সুতলেজ। প্রশ্ন নাম্বার বত্রিশ, কোন নদীকে ভারতের শিরা বলা হয়? উত্তর গঙ্গা। প্রশ্ন নাম্বার তেত্রিশ, কোন নদীর ধারে বারাণসী শহর অবস্থিত?
উত্তর গঙ্গা। প্রশ্ন নাম্বার চৌত্রিশ। কোন নদীকে অন্ধ্রপ্রদেশের বাণিজ্যিক নদী বলা হয়? উত্তর কৃষ্ণা। প্রশ্ন নাম্বার পঁয়ত্রিশ। কোন নদীর উপর ভাকরা নাঙ্গল বাঁধ অবস্থিত? উত্তর সুতলেজ। প্রশ্ন নাম্বার ছত্রিশ। কোন নদীকে কর্ণাটকের জীবনরেখা বলা হয়? উত্তর কাবেরী। প্রশ্ন নাম্বার সাঁইত্রিশ। কোন নদীকে ছোট গঙ্গা বলা হয়? উত্তর দামোদর। প্রশ্ন নাম্বার আটত্রিশ। কোন নদীর উপত্যকায় কলকাতা শহর অবস্থিত? উত্তর হুগলি নদী। প্রশ্ন নাম্বার উনচল্লিশ। কোন নদীকে উড়িষ্যার জীবনরেখা বলা হয়? উত্তর মহানদী। প্রশ্ন নাম্বার চল্লিশ। কোন নদীকে মহারাষ্ট্রের গঙ্গা বলা হয়? উত্তর গোদাবরী। প্রশ্ন নাম্বার একচল্লিশ। কোন নদীর ধারে হরিদ্বার শহর অবস্থিত? উত্তর গঙ্গা। প্রশ্ন নাম্বার বিয়াল্লিশ। কোন নদীর উপত্যকায় লখনৌ শহর অবস্থিত? উত্তর গোমতী। প্রশ্ন নাম্বার তেতাল্লিশ। কোন নদীকে গঙ্গার বোন বলা হয়? উত্তর যমুনা। প্রশ্ন নাম্বার চুয়াল্লিশ। কোন নদীর উপর তেহরি বাঁধ অবস্থিত? উত্তর ভাগীরথী। প্রশ্ন নাম্বার পঁয়তাল্লিশ। কোন নদীকে অন্ধ্রপ্রদেশের বাচন বলা হয়? উত্তর কৃষ্ণা। প্রশ্ন নাম্বার ছেচল্লিশ। কোন নদীকে আসামের শান্তি বলা হয়? উত্তর বরাক নদী। প্রশ্ন নাম্বার সাতচল্লিশ। কোন নদীর উপর সুবানশিরি বাঁধ নির্মিত হচ্ছে? উত্তর সুবানশিরি নদী। প্রশ্ন নাম্বার আটচল্লিশ। কোন নদীকে পূর্ব ভারতের জীবনরেখা বলা হয়? উত্তর মহানদী। প্রশ্ন নাম্বার ঊনপঞ্চাশ। কোন নদীকে ভারতের নদীদের রানী বলা হয়? উত্তর গঙ্গা। প্রশ্ন নাম্বার পঞ্চাশ। কোন নদীর উপত্যকায় চেন্নাই শহর অবস্থিত? উত্তর কুম নদী। প্রশ্ন নাম্বার একান্ন। কাশ্মীর উপত্যকা কোন নদীর ধারে অবস্থিত?
উত্তর জেলম নদী। প্রশ্ন নাম্বার বাহান্ন, দুন উপত্যকা কোন নদীর ধারে অবস্থিত? উত্তর গঙ্গা ও যমুনা নদীর মাঝখানে। প্রশ্ন নাম্বার তিপ্পান্ন, কুলু উপত্যকা কোন রাজ্যে অবস্থিত? উত্তর হিমাচল প্রদেশ। প্রশ্ন নাম্বার চুয়ান্ন, কাশ্মীর উপত্যকার আরেক নাম কি? উত্তর স্বর্গের দেশ। প্রশ্ন নাম্বার পঞ্চান্ন, কোন উপত্যকাকে ভারতের বাগান বলা হয়? উত্তর কাশ্মীর উপত্যকা। প্রশ্ন নাম্বার ছাপ্পান্ন, ব্রহ্মপুত্র উপত্যকা কোন রাজ্যে অবস্থিত? উত্তর আসাম। প্রশ্ন নাম্বার সাতান্ন, কোন উপত্যকাকে দুধের নদীর উপত্যকা বলা হয়? উত্তর কুলু উপত্যকা। প্রশ্ন নাম্বার আটান্ন, কাশ্মীর উপত্যকার প্রধান নদী কোনটি? উত্তর জেলম নদী। প্রশ্ন নাম্বার ঊনষাট, কোন উপত্যকাকে সাতনদ উপত্যকা বলা হয়? উত্তর পাঞ্জাব। প্রশ্ন নাম্বার ষাট, কোন উপত্যকায় শ্রীনগর অবস্থিত? উত্তর কাশ্মীর উপত্যকা। প্রশ্ন নাম্বার একষট্টি, কোন উপত্যকা সিল্ক উৎপাদনের জন্য বিখ্যাত? উত্তর কাশ্মীর উপত্যকা। প্রশ্ন নাম্বার বাষট্টি, কোন উপত্যকা চা উৎপাদনের জন্য বিখ্যাত? উত্তর ব্রহ্মপুত্র উপত্যকা। প্রশ্ন নাম্বার তেষট্টি, কুলু উপত্যকা কোন নদীর ধারে অবস্থিত? উত্তর বিয়াস নদী। প্রশ্ন নাম্বার চৌষট্টি, দুন উপত্যকা কোথায় অবস্থিত? উত্তর দেরাদুন, উত্তরাখণ্ড। প্রশ্ন নাম্বার পঁয়ষট্টি, কোন উপত্যকাকে ভারতের বাগানঘর বলা হয়? উত্তর কাশ্মীর উপত্যকা। প্রশ্ন নাম্বার ছেষট্টি, কোন উপত্যকায় কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত? উত্তর ব্রহ্মপুত্র উপত্যকা। প্রশ্ন নাম্বার সাতষট্টি, কোন উপত্যকায় তিস্তা নদী প্রবাহিত? উত্তর সিকিম। প্রশ্ন নাম্বার আটষট্টি, কোন উপত্যকাকে পুষ্প উপত্যকা বলা হয়? উত্তর ভ্যালি অব ফ্লাওয়ার্স, উত্তরাখণ্ড। প্রশ্ন নাম্বার ঊনসত্তর, কোন উপত্যকা হ্যান্ডিক্রাফটের জন্য বিখ্যাত? উত্তর কাশ্মীর উপত্যকা। প্রশ্ন নাম্বার সত্তর, কোন উপত্যকায় লেহ অবস্থিত? উত্তর লাদাখ উপত্যকা। প্রশ্ন নাম্বার একাত্তর। কোন উপত্যকা সবথেকে বড় চা উৎপাদক এলাকা? উত্তর আসামের ব্রহ্মপুত্র উপত্যকা। প্রশ্ন নাম্বার বাহাত্তর। কোন উপত্যকাকে হিমাচলের উপত্যকা রানী বলা হয়? উত্তর কুলু উপত্যকা। প্রশ্ন নাম্বার তিয়াত্তর। কোন উপত্যকা অর্কিড চাষের জন্য বিখ্যাত? উত্তর উত্তর পূর্ব ভারতের উপত্যকা। প্রশ্ন নাম্বার চুয়াত্তর। কোন উপত্যকায় ব্রহ্মপুত্র নদী দক্ষিণ থেকে উত্তর প্রবাহিত হয়? উত্তর আসামের উপত্যকা। প্রশ্ন নাম্বার পঁচাত্তর। কোন উপত্যকাকে অরুণাচলের প্রাকৃতিক স্বর্গ বলা হয়? উত্তর সিয়াং উপত্যকা। প্রশ্ন নাম্বার ছিয়াত্তর। কোন উপত্যকায় কাঞ্চনজঙ্ঘা দেখা যায়? উত্তর সিকিম। প্রশ্ন নাম্বার সাতাত্তর। কোন উপত্যকা জাফরান উৎপাদনের জন্য বিখ্যাত? উত্তর কাশ্মীর উপত্যকা। প্রশ্ন নাম্বার আটাত্তর। কোন উপত্যকা গ্রীষ্মকালীন রাজধানী সিমলার নিকটে অবস্থিত? উত্তর কুলু উপত্যকা। প্রশ্ন নাম্বার উনআশি। কোন উপত্যকা গন্ডোয়ানা ভূতাত্ত্বিক কাঠামোর জন্য বিখ্যাত? উত্তর দামোদর উপত্যকা। প্রশ্ন নাম্বার আশি। কোন উপত্যকা হিমাচল প্রদেশে আপেল উৎপাদনের জন্য খ্যাত? উত্তর কুলু। প্রশ্ন নাম্বার একাশি। কোন উপত্যকা আসামের চা বাগান এর জন্য প্রসিদ্ধ? উত্তর ব্রহ্মপুত্র। প্রশ্ন নাম্বার বিরাশি। কোন উপত্যকাকে পৃথিবীর ছাদ বলা হয়? উত্তর লাদাখ উপত্যকা। প্রশ্ন নাম্বার তিরাশি। কোন উপত্যকা জেলম নদীর বন্যার জন্য পরিচিত? উত্তর কাশ্মীর উপত্যকা। প্রশ্ন নাম্বার চুরাশি। কোন উপত্যকাকে সবুজ উপত্যকা বলা হয়? উত্তর ব্রহ্মপুত্র উপত্যকা। প্রশ্ন নাম্বার পঁচাশি। কোন উপত্যকা হিমালয়ের পাদদেশে অবস্থিত? উত্তর দুন উপত্যকা। প্রশ্ন নাম্বার ছিয়াশি। কোন উপত্যকাকে চা রাজধানী বলা হয়? উত্তর আসামের উপত্যকা। প্রশ্ন নাম্বার সাতাশি। কোন উপত্যকায় ব্রহ্মপুত্র ও বরাক নদীর সংযোগ রয়েছে? উত্তর কাচার উপত্যকা। প্রশ্ন নাম্বার অষ্টাশি। কোন উপত্যকায় সবথেকে বেশি বরফ পড়ে?
উত্তর লাদাখ উপত্যকা। প্রশ্ন নাম্বার ঊননব্বই, কোন উপত্যকাকে পুষ্পরাজির দেশ বলা হয়? উত্তর ভ্যালি অব ফ্লাওয়ার্স। প্রশ্ন নাম্বার নব্বই, কোন উপত্যকায় সিল্ক চাষ প্রসিদ্ধ? উত্তর কাশ্মীর। প্রশ্ন নাম্বার একানব্বই, কোন উপত্যকাকে প্রাচ্যের সুইজারল্যান্ড বলা হয়? উত্তর কাশ্মীর। প্রশ্ন নাম্বার বিরানব্বই, কোন উপত্যকায় চা শিল্প বিশ্বখ্যাত? উত্তর ব্রহ্মপুত্র উপত্যকা। প্রশ্ন নাম্বার তিরানব্বই, কোন উপত্যকায় শীতকালে জমে যায় নদী? উত্তর লাদাখ উপত্যকা। প্রশ্ন নাম্বার চুরানব্বই, কোন উপত্যকা নদীমাতৃক হওয়ার জন্য খ্যাত? উত্তর কাশ্মীর উপত্যকা। প্রশ্ন নাম্বার পঁচানব্বই, কোন উপত্যকাকে আসামের মণি বলা হয়? উত্তর তেজপুর ব্রহ্মপুত্র উপত্যকা। প্রশ্ন নাম্বার ছিয়ানব্বই, কোন উপত্যকায় ফুলের চাষ বিশ্বখ্যাত? উত্তর কাশ্মীর উপত্যকা। প্রশ্ন নাম্বার সাতানব্বই, কোন উপত্যকা মশলার জন্য বিখ্যাত? উত্তর কেরালার উপত্যকা। প্রশ্ন নাম্বার আটানব্বই, কোন উপত্যকা উত্তরাখণ্ডে অবস্থিত? উত্তর ভ্যালি অব ফ্লাওয়ার্স। প্রশ্ন নাম্বার নিরানব্বই, কোন উপত্যকা তিস্তা নদীর ধারে? উত্তর সিকিম উপত্যকা। প্রশ্ন নাম্বার একশো, কোন উপত্যকাকে পূর্ব হিমালয়ের হৃদয় বলা হয়? উত্তর ব্রহ্মপুত্র উপত্যকা। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।